আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে একটি ডিম আর এক প্যাকেট নুডলস দিয়ে মাত্র 10 মিনিটে মেহমানদের জন্য ঝটপট সহজ একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে একটা বাটিতে এক প্যাকেট সিদ্ধ নুডলস নিয়েছি। এরপরে বাটির মধ্যে আগে থেকে ভেঙে রাখা ডিমটি দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ চাট মশলা, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর ব্যবহার করব 1/4 চা চামচ পরিমাণ আদা বাটা, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। সবশেষে ব্যবহার করব 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য।
উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা একঘেয়েমি নুডলস খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে কিন্তু এইভাবে নুডলসের পাকোড়া তৈরি করতে পারেন। ঝটপট বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে বারবার আসতেই থাকবে। আজকের পর্বে আপনাদেরকে কাঁচা আলুর মধ্যে একটি ডিম দিয়ে মাত্র 10 মিনিটে অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার আইটেমটি এতটাই মজার হয় যে একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার সবাই এটাই খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে দুইটা আলু আগে থেকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। তো এরপর এর মধ্যে আগে থেকে ভেঙে রাখা ডিমটি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ ময়দা, চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। নাস্তা ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ফ্রাই করার সময় অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কিচেনে যদি ডিম আর আলু থাকে তাহলে ঝটপট এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আজকের পর্বে আপনাদেরকে চালের গুঁড়ার মধ্যে একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজেই আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তার আইটেমটি তৈরি করতে পারবেন। আর এই নাস্তার আইটেমটি এতটাই মজার হয় যে একবার বাসায় তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর এই চালের গুঁড়াগুলোকে আমি সিদ্ধ করে নিব। ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ পানি। এরপর ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এই চিনিগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনিগুলো খুব ভালো মতো গলে মিশে গেছে আর পানিটাও হালকা গরম হয়ে গেছে। ওই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 2 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে হালকা হাতে একটু নেড়ে দিব।
এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ঢাকনা লাগিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 2 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আবারও ঢাকনা লাগিয়ে 2 মিনিটের জন্য জাল করে নিব। 2 মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চালের গুঁড়া সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। এরপর হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব। এরপর আগে থেকে ভেঙে রাখা ডিমটি দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে নিব। তো মাখাতে মাখাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এই মিশ্রণটিকে আমি দুইটি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে বোর্ডে আমি সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি। আর এই মিশ্রণটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আমি কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি এভাবে হার্ট শেপের কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এরপর আমি এভাবে গোল শেপের কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা পিঠার শেপ। এরপর আমি স্টার শেপের কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
এরপর আমি ফ্লাওয়ার শেপের কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কৌটোর ক্যাপ দিয়েও কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব নাস্তাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে পিঠার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো পিঠার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। পিঠাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ভেজে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। উল্টে পাল্টে দুই পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। হঠাৎ যদি বাসায় মেহমান আসে তাহলে ঝটপট এই পিঠাটি তৈরি করতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের পর্বে আপনাদেরকে নুডলস আর ডিম দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। নুডলস আর ডিম দিয়ে এই মজার নাস্তার আইটেমটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এতটাই মজার হয়ে থাকে এই নাস্তার আইটেমটি। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। যখন পানিটা হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 5 প্যাকেট নুডলস। আর এই নুডলসগুলো অবশ্যই ভেঙে দিতে হবে, এতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নুডলসগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়েছে, এরপর চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব।
তো এরপর আমি একটা বোলে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি রুম টেম্পারেচারে থাকা 3টে ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটার স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করবেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবশেষে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তা ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তা ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা নুডলসের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে দিব। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাটিকে আমি 3 মিনিটের মতো ফ্রাই করে নিব। 3 মিনিট পর যখন নাস্তার এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে আমি একটা প্লেটের সাহায্যে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এরপর আমি প্যানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর এই নাস্তাটিকে ঢেলে নিচ্ছি অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য।
আর এই নাস্তা ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। এরপর ঢাকনা লাগিয়ে 3 মিনিটের জন্য ফ্রাই করে নিব। 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আরও 2 মিনিটের মতো জাল করে নিব। তো এই পর্যায়ে আমার নুডলসের নাস্তা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব। নামানোর সুবিধার্থে আমি এখানে দুইটা স্প্যাচুলার ব্যবহার করছি, এতে করে নাস্তার শেপটি ভেঙে যাবে না। তো এরপর চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। বাসায় মেহমান আসলে ঝটপট নুডলস আর ডিম দিয়ে এই মজার নাস্তার আইটেমটি তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর এই নাস্তার আইটেমটি এতটাই মজার হয় যে একবার বাসায় তৈরি করলে বারবার সবাই এটাই খেতে চাইবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। এরপর এই নাস্তার শেপটিকে আমি ছুরি দিয়ে এইভাবে ভাগ করে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।